আপনি কি প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিকভাবে আপনার লিভারকে ডিটক্সিফাই করতে চান? হ্যাঁ, যদি প্রাকৃতিকভাবে আপনি আপনার লিভারকে ডিটক্সিফাই করতে চান, ডিটক্স করতে চান, লিভারকে ক্লিন করতে চান, লিভারকে পরিষ্কার করতে চান প্রাকৃতিকভাবে খুবই সহজে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Dr.Saydur Rahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, এখনকার সময়ে যে খাবারের অবস্থা, সেই কারণে আমাদের মধ্যে অনেকেরই, আমাদের চেম্বারে অনেক পেশেন্ট আছে যাদের লিভারের সমস্যা, কিডনির সমস্যা, এই সমস্যাটার জন্য অহরহ বেড়েই চলেছে। সমস্যাটার জন্য আসলে যতটা না ভেজাল খাবারগুলি দেয়, ততটা আমাদের নেগলেন্সি দেয়। আমরা ওইভাবে আমাদের নিজেরকে প্রটেক্ট করতে সক্ষম না, আমরা নিজেরা নিজেদেরকে প্রটেক্ট করতে জানি না, আমরা প্রায়োরিটি কি বুঝি না, আসলে লাইফে কোনটা প্রায়োরিটি বেশি, সেই প্রায়োরিটি লিস্টটাই আমাদের কাছে নাই। কখনো আমাদের করাই হয় নাই যে প্রায়োরিটি লিস্টে আমার প্রায়োরিটিতে কোনটা থাকা উচিত। As a Muslim I said Allah, then as a doctor বা অ্যাজ এ হিউম্যান বিং আমার প্রায়োরিটি লিস্টে থাকা উচিত আপনার হেলথ। আপনার প্রায়োরিটি লিস্টে সবার আগে ফ্যামিলি, ক্যারিয়ার, এটসেট্রা এটসেট্রা এগুলি থাকার আগে আমার মতে as a doctor my opinion priority list আপনার ফার্স্ট থাকা দরকার হেলথ। বাট হেলথকে আমরা কোনো care ই করি না। রাত্র ঘুমাবার জন্য রাত্র জাগি, রাত্র ঘুমাবার জন্য আল্লাহ পাক দিচ্ছেন, আমরা রাত্র জেগে থাকি। দিন দিন দিছে জেগে থাকার জন্য, দিনে আমরা ঘুমিয়ে থাকি। তাহলে জীবনে আমরা করবোটা কি, কি করছি আমরা, আমরা করছিটা কি? রাত্র দিছে ঘুমানোর জন্য রাত্র জেগে থাকি, দিন দিছে জাগার জন্য দিনে ঘুমিয়ে থাকি। তো রাতও শেষ আমার, দিনও শেষ, করবোটা কি জীবনে? রাতে জেগে জেগে আপনি কি করবেন? আপনার হেলথ ইস্যুগুলি, সব ইস্যুগুলি যখন একসাথে অ্যাটাক করে তখন আর কিছু বুঝে না, তখন আল্লাহ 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 আল্লাহ। সো এটাও একটা লম্বা আলোচনা, সেই আলোচনায় এখন যেতে চাই না। সো এখন আপনি ঘরোয়াভাবে প্রাকৃতিকভাবে কিভাবে আপনার লিভারকে ডিটক্সিফাই করবেন। হ্যাঁ, লিভারকে ডিটক্সিফাই করার জন্য কোনো মেডিসিনের দরকার নাই। আপনি জাস্ট এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় বিটরুট।
Beetroot one of the best source for clean your liver. বিটরুটে থাকা iron, magnesium, potassium, vitamin C, বিটরুটে কি নাই? এই বিটরুট একটা সুপার ফুড। এই বিটরুটটা একটা সুপার ফুড। এই বিটরুট জুস যদি আপনি প্রতিদিন সকালে অ্যাটলিস্ট এক কাপ জুসও নিতে পারেন, তাহলে কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার লিভার ডিটক্সিফাই, লিভার ক্লিন হয়ে গেছে। লিভারে আপনার ফ্যাটি লিভার, আপনার যাই সমস্যা থাকে, শুধু বিটরুটের মাধ্যমে আপনি এই সমস্যাটা সমাধান করতে পারেন। ট্রাস্ট মি, সমাধান করতে পারেন। সো আপনাদের যাদের লিভারের সমস্যা আছে, আশা করি এই ভিডিওটা আপনার খুবই কাজে আসবে। আর যদি মনে করেন যে এই ভিডিওটা আপনার একটুও হেল্প করছে বা একটুও হেল্প করেছে, তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে please subscribe my channel. And যদি মনে করেন এই ভিডিওটা হেল্পফুল হবে অন্য কারোর জন্য, তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সো হোপফুলি এই ভিডিওটা আপনার অনেক কাজে আসবে। ধন্যবাদ।